নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ঠিক যেরকম প্রত্যেকটি মন্ত্রের মধ্যে কিছু না কিছু ঊর্জা থাকে, যে মন্ত্র আমরা জপ করে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা রেহাই পাই, ঠিক তেমনি সংখ্যাতত্ত্ব জ্যোতিষ অনুসারে প্রত্যেকটি সংখ্যার ভেতরে বেশ কিছু শক্তি অন্তর্নিহিত থাকে। ঠিক সেই রকমই একটি অত্যন্ত শক্তিশালী সংখ্যা আপনার বাম হাতের তালুতে লিখলে আপনার মনে সব ইচ্ছে পূরণ হবে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। সঙ্গে থাকুন আমাদের। কিভাবে সেই সংখ্যাটি লিখবেন, কখন লিখবেন ইত্যাদি সকল খুঁটিনাটি বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব জ্যোতিষে এই সমস্ত পজিটিভ ঊর্জা সম্বলিত নাম্বারগুলোকে বলা হয় angel number. একটি বিশেষ উপায়ে এই নম্বরগুলোকে ব্যবহার করে মনের যে কোনো ইচ্ছে পূরণ করা যায়। তবে আপনার মনের ইচ্ছে পূরণ করবার জন্য আপনার যে কাজ বা আপনার যে কর্তব্য, তা কিন্তু আপনাকে অবশ্যই পালন করে যেতে হবে। আপনার কর্ম আপনাকে কিন্তু করে যেতে হবে। এই নম্বরগুলো আপনার কর্মে সফলতার যে বাধাগুলো রয়েছে, আপনার জীবনে যে নেগেটিভিটি রয়েছে, সেই সব কিছু দূর করে আপনার জীবনে সফলতার গতিবেগকে ত্বরান্বিত করবে। আপনার মনের ইচ্ছেগুলোকে এক এক করে পূরণ করবে এই সমস্ত অ্যাঞ্জেল নাম্বারগুলো। আজকের যে angel number আপনাদেরকে আমরা লিখতে বলছি, সেটি আপনাকে লিখতে হবে আপনার বাম হাতে। আপনি নীল কালি দিয়ে আপনার বাম হাতে সেই নাম্বারটি প্রথমে লিখবেন। তারপর আপনি কিছুক্ষণ সেই নাম্বারটির দিকে একভাবে তাকিয়ে থাকবেন এবং মনে মনে চিন্তা করবেন যে আপনার মনের ইচ্ছেটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে এবং আপনি মনের ইচ্ছেটি পূরণ হবার পর মহা আনন্দে রয়েছে। ধরুন আপনি খুব আর্থিক সংকটের মধ্যে রয়েছে, আপনি চিন্তা করবেন আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটেছে, আপনার আর্থিক অবস্থা আবার ভালো হয়েছে, আপনি একটি বিলাসবহুল জীবনযাপন করছেন।
আবার আপনি যদি চান আপনার সংসারে আবার শান্তি ফিরে আসুক, সমস্ত রকম অশান্তি বিদায় নিক, তাহলে আপনি ওই নম্বরের দিকে তাকিয়ে আপনি চিন্তা করবেন আপনি আপনার পুরো পরিবার সহ কোথাও ঘুরতে গেছেন এবং সেখানে সবাই মিলে খুব আনন্দ করছে। আপনার পরিবারে সমস্ত রকম ভুল বোঝাবুঝি, সমস্ত রকম অশান্তি সব দূর হয়ে গেছে। আপনাকে এই রকম অন্তত পক্ষে 5 মিনিট চিন্তা করতে হবে। আপনি চাইলে এর বেশিও আপনি চিন্তা করতে পারেন, তবে কমপক্ষে 5 মিনিট চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে। এই চিন্তা করবার পর আপনি ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে বলবেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, বা বলবেন thank you universe আমার উইশ পূরণ করবার জন্য। আপনাকে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে হবে পজিটিভ প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ আপনার উইশ পূরণ হয়ে গেছে এবং উইশ পূরণ হবার পর আপনি মনের আনন্দে ইউনিভার্সকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন। এর সঙ্গে আপনি একটি বিষয় খুব ভালো মতো শুনে রাখুন, আপনি একটি মাত্র উইশ নিয়েই এই উপায়টি করতে বসবেন, একসঙ্গে 2-3টি উইশ নিয়ে বসবেন না। একটি উইশ পূরণ হওয়ার পর তারপর আরেকটি উইশ নিয়ে উপায়টি করবেন। আপনি কিন্তু এই উপায়টি করবার পর আপনার হাতে লেখা নাম্বারটি মুছে ফেলবেন না, নাম্বারটি ওই স্থানেই লেখা থাকবে। নাম্বারটি লিখতে হয় মূলত বাম হাতের তালুতে, তবে অনেকে রয়েছে বাম হাত দিয়ে তারা বেশি কাজ করে, তারা ডান হাতের তুলনায় বেশি বাম হাত ব্যবহার করেন। সেই সমস্ত ব্যক্তিরা বাম হাত দিয়ে ডান হাতের তালুতে লিখবেন, অর্থাৎ যে হাতটি আপনার কম ব্যবহার হয় আপনি সেই হাতে এই নাম্বারটি লিখবেন। এছাড়াও আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি মনে মনে চ্যান্টও করতে পারেন। আপনি যখনই একা বসে রয়েছেন বা চুপচাপ বসে রয়েছেন তখনই এই নাম্বারটি মনে মনে অবিরত উচ্চারণ করুন বা চ্যান্ট করুন। যখনই আপনার মনে কোনো নেগেটিভ চিন্তা আসবে বা আপনার মন খারাপ লাগবে তখনই আপনি নম্বরটি মনে মনে উচ্চারণ করে যাবেন। দেখবেন আপনার সেই নেগেটিভ চিন্তা নিমিষে দূর হয়ে যাচ্ছে, আপনার মন খারাপ ভালো হয়ে যাচ্ছে। আপনি নাম্বারটি লিখে আপনার বাড়ির দেওয়ালেও টাঙিয়ে রাখতে পারেন, অথবা কোনো ছোট কাগজের উপর লিখে আপনি আপনার মানিব্যাগেও ঢুকিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এবার বলি কি সেই অ্যাঞ্জেল নাম্বারটি। নাম্বারটি হলো 1176, অর্থাৎ 1176।
সংখ্যাতত্ত্ব জ্যোতিষের যতগুলো পজিটিভ ভাইব্রেশনযুক্ত নাম্বার রয়েছে তার মধ্যে এই নাম্বারটি সবচেয়ে শক্তিশালী। এর মধ্যে এত পজিটিভ ভাইব্রেশন রয়েছে তা যদি আপনারা আপনাদের জীবনের সঙ্গে কোনোভাবে যুক্ত করতে পারেন তাহলে আপনার যে কোনো প্রকার ইচ্ছে নিমিষে পূরণ হয়ে যাবে। আপনার সমস্যাগুলো খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।